গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, ব্লগটা দেখতে থাকো। তো ব্লগটা হলো শিবরাত্রির সকালবেলা, শিবরাত্রির দিন। তো আমি কিভাবে পুজো করলাম সেটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমি ত্রিপুরার, তো আমি যেভাবে পূজা করি তো আমি সেইভাবেই পুজো করছি। আমি এক্সট্রা কোনো নিয়ম জানি না। আমি সবসময় যেভাবে পূজা করি তো তোমাদের সাথে সেটাই পূজা করলাম, সেটাই দেখালাম। তো চলো। তো দেখো, আমার ঘর ব্লগ ভিডিওতে দেখেছো, আমার ঘরের অবস্থা একটু খারাপ ছিল, তো তার জন্য আমি এটা, আর শিবরাত্রির দিন ঠাকুরকে আমি সবসময় আলাদা একটা চৌকিতেই বসিয়ে থাকি, কারণ তখন আমি এই শিব ঠাকুরটাকে অন্য ঠাকুরের সাথে পুজো দেই না। আর তার মার সবসময় শিব আমার আসনেই থাকে, সেটা তোমরা আমার ব্লগ ভিডিওতে ম্যাক্সিমামই দেখেছো। আর শিবরাত্রির দিন বা শ্রাবণ মাসের পুজোর দিন শিব ঠাকুরটাকে <coughs> আমি আলাদা বসাই। তো দেখো, তো ফার্স্টে একটা চৌকি নিলাম, চৌকি নিয়ে চৌকির উপর হোয়াইট একটা কাপড় দিলাম। তো শিব ঠাকুরকে সবসময় হলুদ কাপড় বা সাদা কাপড়ের উপরেই বসাতে হয়, আর শিব ঠাকুরকে কখনো কিন্তু লাল বস্ত্র পরে পুজো দিতে নেই, সেটা আমি জানি, সেটাই তোমাদের সাথে বললাম। তো আমি যেটা জানি তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে কিন্তু শিব ঠাকুরটাকে আমি একটু ধূপকাঠির যে ভস্মগুলি থাকে, ধূপকাঠির ভস্মগুলিকে দিয়ে শিব ঠাকুরটাকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। ভস্ম দিয়ে, শিব তো শ্মশানবাসী, তো শিব সারা শরীরে ভস্ম মাখে, তো শিব ভস্ম পেলে খুব খুশি হয়। তার জন্য আমি ধূপকাঠির যে ভস্মগুলি সেগুলিকে জমিয়ে রাখি। প্রতিদিন আমি শিব ঠাকুরটাকে এই ভস্ম দিয়ে পরিষ্কার করি। তারপরে একটু প্লেন জল দিয়ে পরিষ্কার করে দিলাম ঘি, মধু, ঘি দিলাম, মধু দিলাম, তারপর দিলাম ডাবের জল, তারপর দেব দুধ, তারপর দেব চিনি। তো এখানে আমার পাঁচটা পদ হয়ে গেছে, ভস্মটা আমি ধরিনি, ভস্মটা ছাড়া আমার পাঁচটা পদ হয়ে গেছে। তো এখানে আমার মানে পঞ্চামৃত হয়ে গেছে। তো তার জন্য আমি সেখানে দইটা ব্যবহার করলাম না, দইটা আমি পরে মন্দিরে যাওয়ার সময় নিয়ে যাব, বা মা যখন জল ঢালবে মা এটা দিয়ে ঢালবে। যেহেতু আমি বাড়িতে এইভাবেই করি, তো আমি চতুর্দশীর দিনও এইভাবে করলাম। তারপর আমি একদম অগুরের জল ঢেলে, দুধটা ঢালার পর, চিনি দেওয়ার পর তারপর অগুরের জল ঢেলেছি। শিবকে সবসময় গোলাপ জল বা অগুরের জল দিয়ে স্নান করালে শিব ঠাকুর কিন্তু খুব খুশি হয়। তো তার জন্য শিব ঠাকুরকে আমি অগুরের জল দিয়ে একদম পরিষ্কার করে তারপর আমি বসিয়েছি। তো আমি শিব ঠাকুরকে কখনো দুধ জলের মধ্যে চুবিয়ে রাখি না। তো আমি সবসময় একদম পরিষ্কার টরিষ্কার করে আসনে বসিয়ে তারপর বেলপাতা চন্দন দিয়ে তারপর জল ঢালি। তো দেখো এখন আমি স্নানের জলটার মধ্যে কিছু পাপড়ি দিয়ে দিলাম। তো তারপর একটু চন্দন ঘষে নিলাম, তারপর কিন্তু বেলপাতা দেবো। আর বেলপাতাগুলি না আমার একটু শুকিয়ে গিয়েছিলো, যেহেতু বাজার থেকে এনেছিলাম। আর বেলপাতার চকচকে যে দিকটা, চকচকের দিকটা কিন্তু সবসময় নিচের দিকে দেবে, মানে চকচকের দিকটা লিঙ্গের তালুতে, মানে শিব ঠাকুরের তালুতে কিন্তু লেগে থাকবে, আর খসখসে দিকটা কিন্তু উপর দিকে থাকবে। তো <coughs> দেখো চকচকে যে দিকটা নিচের দিকে দেবে। তো শিব ঠাকুরের সবসময় তিনটা, একটা বা পাঁচটা বেজুর দিতে হয়। তো তারপর দিলাম আমি কেশর চন্দন। কেশর চন্দনটা শিব ঠাকুরের শুনেছি খুব প্রিয়, তো কেশর চন্দনটা আমি এনেছি কিন্তু ফ্লিপকার্ট থেকে। তো আমি নিত্যদিন আমি শিব ঠাকুরকে কেশর চন্দনই দিই। তারপর দিলাম আকন্দ ফুলের মালা, তারপর দেবো ধুতরা ফুল, কিছু গাঁদা ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিয়েছি। তারপর গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। শিব ঠাকুরকে কখনো কিন্তু লাল ফুল দেবে না, শিব ঠাকুরের লাল ফুল একদম পছন্দ নয়। সাদা ফুল দিতে পারো, গাঁদা ফুল দিতে পারো, কিন্তু লাল ফুল কখনো দেবে না। আর শিব ঠাকুরের যে গৌরীপীঠটা, যে লম্বা যে দিকটা, সেটা কিন্তু সবসময় উত্তর দিকেই বসাবে। শিব ঠাকুরের মানে গৌরীপীঠটা যাতে সবসময় যাতে উত্তর দিকে থাকে। আর গৌরীপীঠে চাইলে তোমরা লাল গোলাপ দিতে পারো, কিন্তু কখনো কিন্তু শিব ঠাকুরের লিঙ্গের মধ্যে লাল ফুল দিও না। তারপর কিন্তু দিলাম আমি সেখানে তিল। তিল দিলে কি হয়, ঘরের মধ্যে যদি একটু রোগমুক্ত থাকে, যেহেতু আমার শরীর ভালো থাকে না, তার জন্য আমি সবসময় শিব ঠাকুরকে তিল অর্পণ করি। তিল অর্পণ করলে নাকি শুনেছি রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। তারপর দেখো আমি সেখানে দিলাম চাল। চাল দিলে কি হয়, <coughs> মানে আর্থিক দিক থেকে কখনো কোনো সমস্যা হয় না। তো আমি চাল আর তিল নিত্যদিনও শিব ঠাকুরকে সবসময় দিয়ে থাকি। তো আমি যেভাবে নিত্যদিন পুজোটা করে থাকি সেটাও আমি তোমাদের সাথে কিন্তু বন্ধুরা শেয়ার করব। তো দেখো তারপর আমি সেখানে কর্পূর নিয়েছি। আমি প্রতিদিনই কর্পূর দিয়ে শিব ঠাকুরকে আরতিটা করে থাকি। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। আর বেল আইকনে প্রেস করলে অবশ্যই আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তো দেখো আমি সেখানে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে দিলাম, যেহেতু শিবরাত্রি তো তার জন্য পঞ্চপ্রদীপ জ্বালালাম। আর ওইখানে দেখো আমি একটা ধূপের মধ্যে কিন্তু কর্পূরটা জ্বালিয়েছি। কর্পূরটা আমি প্লেনও জ্বালাই বা ধূপের মধ্যেও জ্বালাই, কারণ শিব ঠাকুরের ধূপ ধুনোটা খুব প্রিয়। আর শিব যেহেতু ভোলানাথ, শিব ঠাকুরের এত কিছু লাগে না, একটা নর্মাল বেলপাতা আর একটু জলেই শিব ঠাকুর সন্তুষ্ট। তবুও যেহেতু এটা শিবরাত্রির দিন, ঠাকুরের যা যা প্রিয় আমি সাধ্যমতো চেষ্টা করলাম ঠাকুরকে সব কিছু দেওয়ার।
আমি নিত্যদিন এত কিছু দেই না, নিত্যদিন শুধু ফুল পেলে ফুলটা দিই আর কর্পূরের আরতিটা করি, আর ভস্ম আর মধু দিয়ে স্নানটা করাই। ঘিটা শিব ঠাকুরের শরীরে আমি লাগাই না, বিশেষ কোনো পূজা থাকলে ঘিটা লাগাই, আর তিল চালটা অর্পণ করি, আর কেশর চন্দন তো দিয়ে থাকি। নিত্যদিনের পুজোটাও তোমাদের সাথে একদিন শেয়ার করবো বন্ধুরা। তারপর দেখো আমি ভোগ দিলাম ঠাকুরের, শিব ঠাকুরের কিন্তু লাড্ডু আর লালমোহন মিষ্টিটা খুব প্রিয়, বা দুধের জাতীয় মিষ্টি শিব ঠাকুরের খুব প্রিয়, তো সেগুলি ঠাকুরের জন্য আনার ব্যবস্থা করলাম। তারপর দেখো আমি এখানে মার জন্য পঞ্চামৃত বানিয়ে দিলাম, মা এটা জল ঢালবে। জল ঢালার সময় কিন্তু এক হলে ওম নমঃ শিবায় বলতে হবে, না হলে বলতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। সেটা হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বান্ধনা মৃত্যুর্মুক্ষী মামৃতা। এই মন্ত্রটা তিনবার বলে দিতে হবে বা 108 বার বলে বলে জপ করতে হবে। তাই আমি 108 বার করি না, আমি তিনবারই করি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বান্ধনা মৃত্যুর্মুক্ষী মামৃতা। এই মন্ত্রটা কিন্তু তোমরা যে কোনো ইউটিউবে তোমরা যদি সার্চ করে থাকো অবশ্যই কিন্তু পেয়ে যাবে। বা তোমাদের এই মন্ত্রটা যদি লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকেও জিনিসটা শেয়ার করে দেব। তারপর দেখো আমি ঠাকুরকে কিন্তু বিভিন্ন ধূপ ধুনা দিচ্ছি। এই মন্ত্রটা যদি তোমরা জপ করো তোমাদের ফ্যামিলিতে অকাল মৃত্যু থেকে অনেক সম্মানে রক্ষা করো, অকাল মৃত্যু জিনিসটা থাকে না ফ্যামিলিতে। কিন্তু এই মন্ত্রটা পাঠ করারও নিয়ম আছে, সবসময় পাঠ করলে হবে না, বা শুদ্ধ বসেই মন্ত্রটাকে পাঠ করতে হবে। মন্ত্রটা যদি একটু গরমিল হয় খেতে কিন্তু বিপরীত হতে পারে। তারপর দেখো এই পুজোতে তো বেল তো লাগেই, তো বেলটা আমি অর্পণ করে দিলাম। মা দিয়েছিল কলা। তো যে যেটা অর্পণ করবে ফল, এটা কিন্তু কখনো খেতে নেই। যেমন আমি বেলটা অর্পণ করেছি, আমি কিন্তু কখনো এই বেলটা খাবো না। এই বেলটা তুমি সবাইকে প্রসাদ হিসাবে দিতে পারো, কিন্তু এই বলটা যে অর্পণ করে সে কিন্তু এই বেলটা কখন, বেল হোক বা ফল হোক, মানে যে ফলটা অর্পণ করা হয় সে ফলটা কিন্তু কখনো কিন্তু খেতে নেই, মানে নিজে খেতে নেই। তুমি অর্পণ করলে তুমি খেতে নেই, বাকি অন্যান্য সদস্যরা খেতে পারবে। তো আমি এক্সাম্পল বেল দিয়ে বুঝালাম। ধরো আমি তো বেলটা অর্পণ করেছি, আমি কিন্তু এই বেলটা কখনো কিন্তু খাবো না। বা আমার মা তো কলাটা অর্পণ করেছে, আমার মাও কিন্তু কলাটা খাবে না। প্রসাদ হিসাবে সেটা অন্যরা খেতে পারে, কিন্তু যে আমরা যত অর্পণ করলাম আমরা এটা কিন্তু কখনো খাবো না। তো দেখো আমার পূজা কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেল।
তো আমি যেইভাবে নিত্যদিন পূজা করে থাকি, আমি সেইভাবেই তোমাদের সামনে শেয়ার করেছি। যদি আমার কিছু যদি ভুল বা ত্রুটি যদি হয়ে থাকে, অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তেমন কিছু নিয়ম জানি না, আমি যেটুকু পারি আমি সবসময় নিজের মতো করে পুজো দিয়ে থাকি। সব শেষে কিন্তু ঠাকুরকে প্রণাম করে একটা জিনিস বলতে হয় যে ঠাকুর, আমার যদি কোনো যদি ভুল হয়ে থাকে, অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তারপর কিন্তু শিব ঠাকুরের যে চরণামৃতটা ছিল, স্নানের জলটা, সেই স্নানের জলটা খেয়ে কিন্তু উপবাস কিন্তু ভঙ্গ করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আমার শিব পূজাটা, এটা ছিল Part 1। তারপর আমি মন্দিরে গিয়েছিলাম, পার্ট 2টাও তোমাদের সামনে পরবর্তী ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মূলত ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এইভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।